যে কোনো ফরম্যাটে ভারতকে হারিয়েছে সর্বশেষ 2022 সালের সেপ্টেম্বর মাসে। এরপর থেকে ভারতকে কেবল শেষ হাসি টানা আটবার হেসেছে। প্রথমবার এশিয়া কাপে ফাইনালে ভারতের মুখোমুখি হয়ে সেই খরা কাটতে ব্যর্থ সালমান আলীর দল। অবশেষে রোমাঞ্চকর এই মহামরের ফল এসেছে শেষ ওভারে। 5 উইকেটে জয়ের নবমবারের মতো ভারতের মহাদেশের সেরা মুকুট পড়ল। দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে সপ্তম এশিয়া কাপের ফাইনালের চূড়ায় সূচনা পেয়েছিল পাকিস্তান। 11 ওভার 2 বলে 100 রান তুলেও তারা চরম ব্যাটিং বিপর্যয়ে পড়ে অল আউট হয় 146 রানে। তিলক ভার্মার ফিফটিতে 2 বল হাতে রেখে ভারতের জয় নিশ্চিত করেছে। লক্ষ্য তাড়া করতে নেমে ভারতও শুরুতেই ব্যাটিং বিপর্যয়ে পড়ে। পুরো টি-20 দুর্দান্ত ফর্মে থাকা অভিষেক শর্মাকে দলীয় 7 রানে ফেরান ফাহিম আশরাফ। স্লো ডেলিভারি মেরে খেলতে গিয়ে হাতে ধরা পড়েন হাসিব রাউফের। পরের ওভারে শাহিন আফ্রিদির slow ball তুলে মারার চেষ্টা ঠিকঠাক লাগেনি Suryakumar যাদবের।
So two needed a four. That's all pick up in And bang! It's over. It's India who win the Asia.
mid অফের সামনের দিকে একটু ঝুঁকে পড়ে দারুণ ক্যাচ নিয়েছিলেন সালমান আগা। কিন্তু ফিনিশিংটা ভালো ছিল ভারতের, এই জন্য শেষ হাসিটা হেসেছে ভারত।